আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। চলছে আমাদের বিজয় মেলা। আলহামদুলিল্লাহ বিজয় মেলা আপনারা অত্যন্ত চমৎকারভাবে গ্রহণ করেছেন। বিশেষ করে আমাদের মিনিমাম 16% ডিসকাউন্ট, হাইলি 50%, 60% পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট আছে এই বিজয় মেলাতে। সেক্ষেত্রে আমাদের ওয়েবসাইট ভিজিট করে আপনি দেখতেই পারেন কোন কোন প্রোডাক্টগুলো আপনি 50%, 60% ডিসকাউন্টে ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, আমাদের ওয়েবসাইটের ঠিকানা www.selltech.com.bd। আর আমাদের যে প্যাকেজগুলো যাচ্ছে বা pc গুলো বিল্ড হচ্ছে, প্রত্যেকটি ডেস্কটপ pc র সাথে কিন্তু আমরা নিশ্চিত একটি করে উপহার দিচ্ছি। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য দুইটি প্যাকেজ এনেছি, একটি 21,500 টাকা আর একটি 22,000 টাকা। দুইটি প্যাকেজই আপনারা অনেক অনেক বেশি পছন্দ করেন। সুপারহিট দুইটি প্যাকেজ। একটি প্যাকেজে প্রসেসর রাখা হয়েছে Intel Core i5 8 generation, আরেকটি প্যাকেজে প্রসেসর রাখা হয়েছে Ryzen 5 2400G। দুইটি প্রসেসরের উপর ম্যাক্সিমাম ডিসকাউন্ট দিয়ে এই প্যাকেজটি সাজানো হয়েছে। রেগুলার প্রাইস অ্যারাউন্ড 26,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস 21,500 টাকা এবং 22,000 টাকা। তবে শুরু করা যাক কি থাকছে এই দুইটি কনফিগারেশন। ভিউয়ার্স, আমরা আমাদের এই পাশে যে কনফিগারটি দেখতে পাচ্ছেন আপনারা, এই কনফিগারটি সাজিয়েছি অনলি 21,500 টাকা। এখানে আমরা প্রসেসর ব্যবহার করেছি Intel Core i5 8 generation, যে প্রসেসরটির প্রাইস অনলি 5,500 টাকা এবং এই প্রসেসরটির সাথে আমরা একটি স্টক কুলারও দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, মাদারবোর্ড, দারুণ একটি মাদারবোর্ড রাখা হয়েছে হুনানজি ব্র্যান্ডের H311 চিপসেটের, যে মাদারবোর্ডটিতে কিন্তু আপনারা চাইলে 9 জেনারেশন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। বাজেট শর্ট থাকলে 6 জেনারেশন Core i3ও ব্যবহার করতে পারবেন। অর্থাৎ এই মাদারবোর্ডটি দিয়ে pisi বিল্ড করা পসিবল 14-15 হাজার টাকাতেও। আর এই মাদারবোর্ডটি সম্পূর্ণ নতুন একটি মাদারবোর্ড, সে কারণে দেখা যায় কয়েকদিন পরে সমস্যা হলে আপনাকে সার্ভিস করে আরেকটি মাদারবোর্ড দিবে এইরকম না। এই মাদারবোর্ডটিতে আপনারা রিপ্লেসমেন্টই দিয়ে থাকে ম্যাক্সিমাম সময় 3 বছর। 3 বছর কিন্তু একটা ভালো টাইম। যদি আপনার মধ্যে সেরকম প্রতিভা থাকে বা প্রতিভা না থাকলেও চেষ্টা থাকে, অন্তত আপনি 3টি বছর যদি ডেস্কটপ pisi দিয়ে কাজ করেন, আমার মনে হয় প্রথম 6 মাসেই টাকাটি উঠে যাবে। ভিউয়ার্স, এখানে আমরা 8 জিবি র্যাম রেখেছি, র্যামটি রেখেছি টিমের দারুণ একটি র্যাম। ভিউয়ার্স, এখানে আমরা 8 জিবি র্যাম রেখেছি কিংসম্যান ব্র্যান্ডের একটি হোয়াইট কালারের র্যাম দেখতে পাচ্ছেন। Product life time replacement warranty আছে র্যামটিতে। র্যামটির প্রাইস অনলি 2200 টাকা। ভিউয়ার্স, আমরা কিংসম্যান ব্র্যান্ডের 256 জিবি স্টোরেজ রেখেছি।
এই স্টোরেজটি আসলে আমি স্টোরেজ নিয়ে যেহেতু কথা বলছি, একটি কথা না বললেই না। অনেকের দেখা যায় যে উইন্ডোজ আপডেট দেওয়ার পরে সি ড্রাইভ ফুল হয়ে যায়। অনেকেই 128 জিবি এসএসডি দিয়ে পিসি বিল্ড করেছে, দেখা যায় যে একটি উইন্ডোজে 80 জিবি বা সামথিং থাকে, তো উইন্ডোজ আপডেট দিলে আগের উইন্ডোজের জন্য প্রায় 80 জিবির এক্সট্রা জায়গা আরও বেশি লাগে। সাপোজ আরও ক্লিয়ার করে যদি আপনাদের বোঝাই যে আপনার ফ্রি স্পেস আছে সাপোজ 90 জিবি, আপনি উইন্ডোজ আপডেট দেওয়ার পরে দেখবেন রেড কালার হয়ে গিয়েছে সি ড্রাইভ। আর সি ড্রাইভ রেড কালার হয়ে গেলে আপনার pc হ্যাং করবে, কাজ করতে গেলে অনেক ঝামেলা হবে, অনেক প্রবলেমে পড়বেন আপনি। যাদের এই প্রবলেমে পড়ে তারা বুঝতে পারেন, তখন উইন্ডোজ দেওয়া ছাড়া কোনো উপায় থাকে না। তবে একটি বুদ্ধি আপনাদের শিখিয়ে দিচ্ছি যে আপনারা এই যে উইন্ডোজ আপডেট দেওয়ার আগে একটু চিন্তা ভাবনা করে আপডেট দিবেন, কারণ দেখা যায় সি ড্রাইভে যদি পর্যাপ্ত স্পেস না থাকে তাহলে যে যখন উইন্ডোজ দিবেন এক্সট্রা প্রায় 80 জিবি মতো কিন্তু জায়গা আপনার খেয়ে ফেলবে। সো আপনি যে কাজটি করবেন যে উইন্ডোজ আপডেট দেওয়ার আগে একটু জায়গাটা দেখে নেবেন। আর যদি এমন হয় যে উইন্ডোজ আপডেট দিয়ে দিয়েছেন, সি ড্রাইভ রেড হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আপনি আগের ভার্সনের উইন্ডোজটি জাস্ট রিমুভ করে দিবেন। সেগুলো নিয়ে একটি ভিডিও ইনশাল্লাহ করবো যদি চান। আর 256 জিবি রাখা হয়েছে এই কারণে যে 128 জিবি খুবই লো স্পেস হয়ে যায়, 256 জিবি ছাড়া এখন চলে না। আর 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। ভিউয়ার্স, আপনারা যদি লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের সঙ্গে থাকেন, আমরা টিপস অ্যান্ড ট্রিক্সেও নানা ধরনের ভিডিও ইনশাল্লাহ সামনে নিয়ে আসবো। ভিউয়ার্স, নেক্সট আমাদের এই pc তে আরও যে পার্টসগুলো রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য যে ক্যাসিংটি এআরএস ব্র্যান্ডের 5টি ARGB fan সহ দারুণ একটি ক্যাসিং। এই ক্যাসিংটিতে কিন্তু বাটনের মাধ্যমে আরজিবিগুলো চেঞ্জ করা যায় এবং পাওয়ার সাপ্লাই রাখা হয়েছে pc পাওয়ার ব্র্যান্ডের প্রায় 700 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। টোটাল সেট আপটি আমরা সাজিয়েছি অনলি 21,500 টাকা। নেক্সট সেট আপে আমরা Ryzen 5 2400 জি প্রসেসর রেখেছি, যেখানে প্রসেসরের দাম ধরা হয়েছে অনলি 6,700 টাকা। 6,700 টাকায় 2400 জি প্রসেসর আপাতত মনে হয় না কোথাও পাওয়া যাবে, আমরা দিচ্ছি। ভিউয়ার্স, এখানে ইউনিকা ব্র্যান্ডের B450 একটি মাদারবোর্ড রাখা হয়েছে, যার প্রাইস ধরা হয়েছে অনলি 6,500 টাকা। 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। হোয়াইট কালারের একটি সেট আপ বিল্ড হচ্ছে এখানে। টিমের কিন্তু দারুণ একটি র্যাম রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন টিমের ভালকান জেড রেড 16 18 18 38 ক্যাশ লেটেন্সির এবং কিংসম্যান ব্র্যান্ডের কিন্তু 256 জিবি এসএসডি রাখা হয়েছে এই সেট আপটিতে। আর এই সেট আপটিতে দারুণ একটি দেখতে পাচ্ছেন আপনারা তিনটি RGB, তিনটে RGB fan সহ দারুণ একটি ক্যাসিং ভ্যালুটপ ব্র্যান্ডের রাখা হয়েছে। এই ক্যাসিংটির স্পেসের কারণে অনেকে এই ক্যাসিংটিকে বেশি পছন্দ করে থাকে। অনেক সময় দেখা যায় অনেক ক্যাসিং RGB আছে, বাট পরে হার্ড ডিস্ক লাগাতে গেলে পাওয়ার সাপ্লাইয়ের জন্য তেমন জায়গা থাকে না। বাট এই ক্যাসিংটি মাশাআল্লাহ ভেন্টিলেশন ব্যবস্থা অনেক ভালো এবং দেখতেও চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন। এই সেট আপটি 22,000 টাকা করা হয়েছে এবং যাদের বাজেটটি 30,000 টাকার মধ্যে বা 30,000 টাকার আশেপাশে, তারা এই মনিটরটি নিতে পারেন। খুবই পছন্দের একটি মনিটর আপনাদের PCGM 22WSY white কালারের একটি মনিটর।
এই মনিটরটিতে কিন্তু আপনারা 100 হার্টজ রিফ্রেশ রেট, 120% sRGB পেয়ে যাচ্ছেন, আইপিএস প্যানেলের একটি monitor. Viewers, keyboard, mouse, headphone combo যদি কিনতে চান সেক্ষেত্রে প্রায় 2400 টাকা অ্যাড করতে হবে, মনিটরের জন্য 9400 টাকা অ্যাড করতে হবে। আমাদের ঠিকানা New Elephant Road, Suvastu Arcade, ICT Bhaban, level 7, 734 728 40। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।